হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাচ্ছি একটা সামনে লং লেয়ার একটা পোড়া মাথার চুল। এটা এই যে ভিতরে ক্যাপ সিস্টেম, অনেক উন্নত মানের চুলটা, পরলে গরম লাগবে না, একবারে অনেক সুন্দর, সব আপুরা পরতে পারবে। এটা যে লং লং হবে ছত্রিশ ইঞ্চি এটা চুল। এটা হচ্ছে ন্যাচারাল কালার চুলটা, লং লেয়ার, সামনে যে লং লেয়ার পোড়া মাথার চুলটা, সব আপুদের পরলে অনেক সুন্দর লাগবে চুলটা মাথায়। এই যে এখানে যে বেল সিস্টেম আছে, বেল সিস্টেম, এই যে বেল সিস্টেম, যার যতটুকুন মাথায় লাগবে সে ততটুকুন সেট করে নিতে পারবে। ফ্রি সাইজ, মনে করেন ফ্রি সাইজ এটা। হ্যাঁ, এই যে এটা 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 হচ্ছে বেল্ট, বেল্ট সিস্টেম। এই যে বলে টানলে বলে খুলে পড়বে না, মাথায় পড়লে খুলে পড়বে না। অনেক সুন্দর একটা চুল, চুলটা অনেক সিল্কি, অনেক সিল্কি। আপনারা চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে আমরা দুদিনের মধ্যে হাতে পৌঁছে দিই। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা দুদিনের ভিতরে পার্সেলটা পৌঁছে দিই, হাতে পৌঁছে দিই। হাতে নিয়ে দেখবেন যে যেটা অর্ডার করছেন সেটা সঠিক আছে কিনা দেখে তারপরে পার্সেলটা রিসিভ করতে হবে, আর বাকি টাকাটা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে লং লেয়ার পুরা মাথার চুল, অনেক সুন্দর একটা চুল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।